আমার গুরু ভাই এবং বোনেদের প্রণাম এবং শ্রী গুরু জয় সম্ভাষণ। এই স্মৃতিচারণের কথা যখন হয় তখন সেই স্মৃতির এমন জায়গায় এক এক সময় আমরা চলে যাই, সেটা সেই পরিবেশেই যেন আমরা চলে যাই। আমার বয়স কি, আমার কিছুই জ্ঞান থাকে না। আমার মামার বাড়িতে ঠাকুরপুকুর, সবাই চেনেন, নাথপাড়া। আমার মামার নাম ছিলেন ফণীভূষণ দে। আমার মামাতো ভাইয়ের ছোট ভাই এখন আছে, ওর নাম মানস দে। ওদের বাড়িতে আমি যেতাম। গুরুদেবের উৎসব যখন বছরে একবার হতো, ওই সময় আমার যেতেই হবে। কেন যাওয়া? এই উৎসব দেখা বা কিছু বোঝা কিচ্ছু না, এইটুখানি ওই সাবুর খিচুড়ি অপূর্ব, সুজির পায়েস অপূর্ব, মানে ভাবা যায় না। আর কি হতো ওইখানে কিছুই আমার মনে নেই। এত গান টান অনেকক্ষণ ধরে তো হতো। আর দাদারা ছিলেন প্রতুল দা, সন্তোষ দা, শান্তিদা এবং সব ওই আমি যেন এরকম ভাবে দেখতাম, বিশাল লম্বা আর এইরকম এইরকম চেহারা, এইরকম চওড়া। আর আমরা পায়ে ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে দৌড়াতাম। ওটা একটা খেলার দিন হতো আমাদের। আমাদের বকতো না, কিছু করতো না, আমরা ওখানে উপস্থিতি থাকতাম, ছোটরা সবাই ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে ঘুরতাম। আর ওই যে শ্রীগুরু ধ্বনি হাত তুলে শেষে এক সময় এই শ্রী গুরু এই যে অলওয়েজ সে যেন শুনতে পায় না, মানে আত্মহারা হয়ে পড়তো। আমরা কিছু বুঝি আর না বুঝি, ওইটি এত আকর্ষণ করতো, মানে চেয়ে থাকতাম অদ্ভুত ভাবে। সেই তাদের ওই ধ্বনি খুঁজি কিন্তু পাই না, এখন আর সেই ধ্বনি পাই না। হয়তো তিনি আবার আনবেন, কৃপা করে নিশ্চয়ই আনবেন, কারণ তিনি তো রয়েছেন আমাদের মাঝে।